মসুর ডালের ঝরঝরে ভুনা খিচুড়ি খেতে খুবই সুস্বাদু হয়। পাতলা খিচুড়ি খেতে যেমন দারুণ লাগে, তেমনি মাঝে মধ্যে রুচির পরিবর্তন আনতে আর একঘেয়ে স্বাদ পাল্টাতে এরকম মসুর ডাল দিয়ে ঝরঝরে খিচুড়ি তৈরি করে নিন। রান্নার জন্য এখানে আতপ চাল আর মসুর ডাল সমান সমান ভাগ নিয়েছি। ঝরঝরে খিচুড়ি তৈরির জন্য চাল এবং ডালের পরিমাণ সমান সমান হলে খুবই সুস্বাদু হয় রান্নাটা। চাল এবং ডাল একসাথে করে ভালো করে নেড়েচেড়ে এবার জল দিয়ে 2-3 বার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ভুনা খিচুড়ি তৈরির জন্য চাল ডাল আধা ঘন্টা সময়ের মতো ভিজিয়ে রাখলে চাল এবং ডাল দুইটাই খুব সুন্দর ফুলে উঠে, ভেতরের শক্ত ভাবটা থাকে না, তাই ভাজতেও সুবিধা হয়। আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আধা ঘন্টা পর দেখে নিতে হবে চাল ডাল কতটুকু ফুলেছে, অনেকটাই নরম হয়ে এসেছে। এবার জল ঝরিয়ে রেখে দেব। ছোটো একটি ছাঁকনিতে এভাবে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি কিছুক্ষণ। আর তলার দিকে কিছুটা জল জমে রয়েছে, সেটা ফেলে দিলাম। জল পুরোপুরি শুকিয়ে নিলেই ভাজতে সুবিধা হয়। এবার রান্নাটা শুরু করব। চাল এবং ডালের পরিমাণ অনুসারে 2 চামচ তেল হালকা গরম করে নিয়েছি। আর হালকা আঁচেই এবার তেজপাতা, শুকনো মরিচ, জিরা, কয়েকটি গোলমরিচ, গরম মশলা, এলাচি এবং লবঙ্গ দিয়ে দিলাম। আর ফোড়নগুলো ভাজা হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো হালকা বাদামি রং না আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। মসুর ডালের খিচুড়ি খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তবে ঝরঝরে ভুনা খিচুড়ি তৈরির জন্য আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখলেই রান্নাটা কিন্তু দেখতে দেখতে হয়ে যাবে। পেঁয়াজের রং হালকা বাদামি হয়ে এসেছে। এবার সামান্য পরিমাণে রসুন বাটা দিয়ে দিলাম। আর রসুনের কাঁচা গন্ধ যাতে না থাকে তাই হালকা আঁচে এভাবে আরও 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি। পেঁয়াজের রং হালকা বাদামি থেকে সোনালি রং হয়ে এসেছে। এবার জল ঝরিয়ে রাখা চাল ডাল দিয়ে দিলাম। আর চুলার আঁচটা এবার মিডিয়ামে রেখেছি। 3 থেকে 3.5 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। ভুনা খিচুড়ি তৈরির জন্য চাল ও ডাল এভাবে ভেজে নিয়ে রান্না করলে ঘ্রাণও খুব সুন্দর হয় আর চাল ডাল সহজে নরমও হয় না, ঝরঝরেও হবে। তবে জলের পরিমাণটা সঠিকভাবে দিতে পারলে খিচুড়ি ঝরঝরেই হয়, আবার জল একটু বেশি পড়ে গেলে তখন খিচুড়ি একটু নরম হয়ে যায়।
2 বাটি চাল ও ডালের জন্য এখানে 4 বাটি জল নিয়েছি। আর জলের পরিমাণ পুরোপুরি বাটিগুলো ভরে নেইনি, একটু কম রেখেছি। ঝরঝরে খিচুড়ি তৈরি করতে চাইলে জল সামান্য পরিমাণে কম দিলেই ভালো হয়, তাহলে নরম হয়ে যাওয়ার ভয় থাকে না। আর ঠান্ডা জল যেহেতু দিয়েছি একটু কমই রাখলাম, আর ফুটন্ত জল দিলে জলের পরিমাণ আর একটু কম দিলেই ভালো হবে। জল দেওয়ার সাথে সাথে কয়েকটি আস্ত কাঁচামরিচ, টমেটো কুচি আর অর্ধেকটা ধনেপাতা দিয়ে দিলাম। আর পরিমাণ অনুসারে লবণ, সামান্য একটু হলুদ আর ছোটো চামচের 2 চামচ চিনি দিয়েছি। ভুনা খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি স্বাদ হলেই ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের। আর কাঁচামরিচগুলো আস্তই রেখেছি, তাহলে খুব একটা ঝাল বেরোবে না। এবার নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢেকে রাখছি। ঢেকে দেওয়ার শুরুর দিকে যতক্ষণ খিচুড়ির জলটা ভালো করে ফুটে না আসলো ততক্ষণ মিডিয়াম আঁচে রেখেছিলাম। আর জল ফুটিয়ে আসার সাথে সাথে ঢাকনাটা সরিয়ে চুলার আঁচটা এবার একটু কমিয়ে রেখেছি। লো এবং মিডিয়ামে ঠিক মাঝামাঝি অবস্থায় রেখে নেড়ে চেড়ে আবারও ঢেকে রাখলাম। আর এইভাবে হালকা আঁচেই বাকি রান্নাটা শেষ করব, তাহলে চাল এবং ডাল দুইটাই খুব সুন্দরভাবে ফুটবে, আবার বেশি নরমও হবে না। আরও 2-3 মিনিট পর ঢাকনাটা তুলে রেখেছি। আর চুলার আঁচটা একদম কম রেখেছি, জল কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আর এভাবে কম আঁচেই রেখে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে তলার দিকের চাল ডাল উপরে উঠে আসবে আর উপরের দিকটা নিচে চলে যাবে। তাহলে চাল ডাল খুব সুন্দরভাবে ফুটেও আসবে, আবার নরমও হবে না। ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর আবারও ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য, একদম হালকা আছে। রান্না প্রায় শেষের দিকে। এবার চাল ডাল যদি ঠিকমতো ফুটে যায় বা নরম হয়ে যায় তখন ধনেপাতা দিয়ে নামিয়ে নিতে হবে। ইচ্ছে করলে পাতে দেওয়ার সময়ও কিছুটা ধনেপাতা এরকম ছড়িয়ে দিতে পারেন, আবার নামানোর ঠিক আগে এভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিতে পারেন। নামানোর আগে লবণটা চেখে দেখে নিতে হবে। খিচুড়ি সাধারণত আমরা অন্য ভাজি বা কোনো তরিতরকারি দিয়েও খেয়ে থাকি, সেই ক্ষেত্রে লবণ একটু কম থাকলেই খেতে বেশি ভালো লাগবে। আর ঝরঝরে ভুনা খিচুড়ি লবণ বেশি হলে কিন্তু খেতে ভালোও লাগবে না, তাই লবণ কম রাখাই ভালো। গরম থাকা অবস্থায় খিচুড়ি তেমন ঝরঝরে মনে না হলেও যত ঠান্ডা হবে ততই খিচুড়িটা একদম ঝরঝরে হয়ে যাবে। আর এরকম ঝরঝরে করে তৈরি করতে চাইলে জলের মাপটা সঠিকভাবে দিতে পারলে রান্নাটা খুবই চমৎকার হবে। আর খুব সহজ উপকরণেই কিন্তু এরকম সুস্বাদু একটি রেসিপি তৈরি করে নেওয়া যায়।
এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন।